আমরা দেখছি যে তারা কিন্তু দীর্ঘ এক বছর পর্যন্ত এখনো তাদেরকে যে
দর্শক, আমরা কিন্তু দেখেছি শাহবাগে জুলাই যোদ্ধার নামে একটি সংগঠন, তারা কিন্তু লং মার্চ টু স্বাস্থ্য মন্ত্রণালয় কর্মসূচি নিয়ে সামনের দিকে যাওয়ার চেষ্টা করেছিল এবং সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রাস্তায় ব্যারিকেডে তাদেরকে কিন্তু থামিয়ে দিয়েছে এবং এরপরে তারা কিন্তু আবারও শাহবাগ জাদুঘরের সামনে কিন্তু ফিরে এসেছে। মূলত তারা কি দাবিতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দিকে যাচ্ছিল সে বিষয়ে তাদের সাথে কথা বলবো।
তাদের যে ক্যাটাগরি সেটি এখনো হয়নি, তার জন্য কিন্তু
করার দাবিতে তাদের যাওয়া হয়নি, কিন্তু এক বছর এখনো হয়নি। যারা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছে তারাই মূলত আজকের এই কর্মসূচি তারা ঘোষণা করেছে এবং তারাই মূলত আজকে লং মার্চ টু তারা ঘোষণা করেছে এবং একদম জুলাই যোদ্ধা এবং তারা একেবারে বাহিনীকে একদিকে তাদেরকে আসলে অন্যদিকে জুলাইয়ের যারা আহতরা রয়েছে তারা কিন্তু দেওয়ার চেষ্টা করছে এবং তারা স্লোগান দিচ্ছে শাহবাগের শাহবাগ জাতীয় তারা অবস্থান নিয়ে তারা স্লোগান দিচ্ছে।
আমাদের আজকে এক বছর ধরে হয়রানি করতেছে, আমাদের এমআইএস করতে দিতেছে না, করে দিতেছে না, আমাদেরকে ভেরিফাই করতে, ভেরিফাই করার পরও আমাদেরকে ছয় মাস ধরে দৌড়াইতেছে, হয়রানি করতেছে। দুই দিন পর পর সিভিল সার্জন অফিসে যাই, বলে দুই দিন পরে আসেন, এক সপ্তাহ পরে আসেন, এগুলো বলে আমাদেরকে কাজটা করে দেয় না। আমাদের।
আজ কিন্তু এই জুলাই যোদ্ধারা যাদের এখনো এমআইএস হয় না তারা কিন্তু এই
দর্শক, আপনারা দেখছেন জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা লং মার্চ স্বাস্থ্য মন্ত্রণালয় অভিমুখে তারা পদযাত্রা শুরু করেছিলেন।
সচিবালয় যান, এরপরে কিন্তু তারা পরিবর্তন করে কিন্তু মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কিন্তু এমনটিও কিন্তু তারা দিয়েছেন।
জুলাই আগস্টের শহীদ আহতদের এমআইএস রেজিস্ট্রেশন ও গেজেট প্রকাশের দাবিতে তারা কিন্তু জাতীয় জাদুঘরের সামনে মানববন্ধন করছিলেন এবং তারপর তারা লং মার্চ টু স্বাস্থ্য মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রা শুরু করে।
এরপর থেকে কিন্তু যখন তারা জাতীয় জাদুঘরের সামনে থেকে তাদের লং মার্চ টু ইতিমধ্যে তাদের এই
পদযাত্রাটি শাহবাগ জাদুঘরের সামনে থেকে শাহবাগ থানার সামনে আসলে সেখানে আগে থেকেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা ব্যারিকেড দিয়ে এবং তাদেরকে থামিয়ে দেয়।
যে
এরপর তারা কিন্তু আবারও জাদুঘরের সামনে ফিরে এসেছে এবং আপনারা দেখছেন এখানে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু রয়েছেন এবং তাদের সামনেই তারা জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা অবস্থান করছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান তারা কিন্তু তারা দিচ্ছেন। এই মুহূর্তে কিন্তু আমরা শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে থেকে বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা লং মার্চ ও স্বাস্থ্য মন্ত্রণালয় অভিমুখে তারা পদযাত্রা শুরু করেছিলেন।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই,
দর্শক, এই মুহূর্তে জাতীয় জাদুঘরের সামনে থেকে যুক্ত হয়ে এখানকার বর্তমান পরিস্থিতি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জুলাই গণ অভ্যুত্থানে আহত যারা রয়েছেন তারা লং মার্চ টু স্বাস্থ্য মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রা শুরু করেছিলেন এবং সেই পদযাত্রাটি জাদুঘরের সামনে থেকে শাহবাগ থানার সামনে আসলে সেখানে আগে থেকেই রাস্তায় ব্যারিকেড দিয়ে তাদেরকে থামিয়ে দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং সেখান থেকে তারা ফিরে এসে জাতীয় জাদুঘরের সামনে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান তারা কিন্তু দিচ্ছেন। এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং জুলাই যোদ্ধা, আহত যোদ্ধা যারা রয়েছেন তারা কিন্তু মুখোমুখি অবস্থান করছেন, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
সম্মানিত আন্দোলনকারী ভাইয়েরা, আমাদের সকলের একটাই প্রশ্ন, জুলাই আন্দোলনে যারা রক্ত দিয়েছে, যারা জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, এইসব ব্যক্তিদের আন্দোলন সংগ্রামের উপরে নির্ভর করে একটা বছর পর্যন্ত গঠিত সরকার দেশের বিভিন্ন কার্যক্রমে যেখানে দ্রুততার সাথে এগিয়ে যাচ্ছে, সেখানে বাংলাদেশের সে আহত আর যারা নিহত হয়েছে এদের বিষয়ে আইনগত কোনো ফয়সালা হয় নাই। এটাই জাতি কখনো মেনে নিতে পারে না। যার কারণে আজকে সকাল থেকে আমরা এখানে আন্দোলনের উদ্দেশ্যে নেমেছি শান্তিপূর্ণভাবে। আমাদের সাতজন প্রতিনিধিও আমাদের প্রশাসনিক ব্যক্তিদের সহযোগিতায় সচিবালয় পর্যন্ত যাওয়া হয়েছে, কিন্তু সেখান থেকে আমরা আশানুরূপ একটা সিদ্ধান্ত পাবো বলে মনে করেছিলাম। এখনো কেউ বলে যে তিন দিন, কেউ বলে যে সাত দিন, আবার শুনি এক মাস লাগবে। এটা আমরা মানতে পারি না। রক্ত দিয়েছি নগদে, জীবন দিয়েছি নগদে। এই মুক্তিযোদ্ধাদের আহত সৈনিকদের পুনর্বাসন চিকিৎসার ক্ষেত্রে গভর্নমেন্ট ইনশাআল্লাহ দুই তিন বা তিন বা এক সপ্তাহের ভিতরে ব্যবস্থা করা উচিত। আমরা শুনেছি নাকি এতদিনে হয় নাই, তাহলে এটার সাথে যারা সম্পৃক্ত ছিলেন ওনারা কি এসি রুমে বসে বসে কি ফেসবুক আর ইউটিউবে কি সময় নষ্ট করছে নাকি? আমাদের এই বিষয়গুলি কেন খতিয়ে দেখা হয় নাই? এই জন্য অনুরোধ জানাবো, যত দ্রুততার সাথে সম্ভব আমাদের এমআইএস এবং কার্ড আর শহীদ যোদ্ধা পরিবার আহতদের চিকিৎসা পুনর্বাসনের ক্ষেত্রে অতি দ্রুত গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে ফয়সালা দিবেন। সেই পর্যন্ত এই শাহবাগ চত্বরে আমরা আছি, থাকবো, এক পা এখান থেকে নড়ব না। একসাথে স্লোগান, নারে তাকবীর, দালানি না রাজপথ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, নারে তাকবীর।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু শাহবাগ জাদুঘরের সামনে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে অবস্থান করছেন এবং জুলাই যোদ্ধারাও কিন্তু এখানে অবস্থান করছে।
আমাদের জুলাই যোদ্ধাদের
আমরা সরাসরি আপনাদেরকে এখানকার চিত্র দেখানোর চেষ্টা করছি।
মৃত্যু অনেক আগেই হয়ে গেছে। আমরা এই যে লাইফটা বিলং করতেছি, এটা আমাদের একটি বোনাস মাত্র। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, এই ইন্টারিম সরকার আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে আমাদের সাথেই বেইমানি করছে।
আমাদের সাথে বৈষম্য করছে। এই পর্যন্ত এক বছর পেরিয়ে গেলেও আমরা আজকে আন্দোলনে নামতে বাধ্য হই। কেন আমাদের এখানে আসা লাগবে কেন? আমরা তো রাজপথের জুলাই যোদ্ধা, আমরাই আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি, তাহলে আমরা কেন আবার আপনাদের কাছে দ্বারস্থ হতে হবে? আপনাদের দ্বারস্থ হতে হবে আমাদের কাছে। কিন্তু আপনারা আপনাদের জায়গায় এসি রুমে বসে বসে হাওয়া বাতাস খাচ্ছেন, আর যাদের রক্তের বিনিময়ে আপনারা এই লাইফটা বিলং করছেন, একটি হাস্যোজ্জ্বল দিন জীবনযাপন করছেন, তাদেরকে আজকে আপনারা রাস্তায় নামাচ্ছেন, তাদেরকেই ভুলে গেছেন। এটা কেমন? এই বিষয়টা একটু একটা ওই যে বিবেচনার মানে বিবেকহীন যদি বলি আমি, এক প্রকার বিবেকহীনতা করা হচ্ছে আমাদের সাথে। আমরা এমন বাংলাদেশ চাই নাই। আমরা চেয়েছিলাম শান্তি শৃঙ্খল ভাবে একটি বাংলাদেশে আমরা বিলং করবো, যে